আর আমি আপনার মিত্র, আমি আপনার পুত্র মাতা। আমি সেই যে অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছি, আর আমি সে যে ওই অভিশাপ ভোগ করছি। দুর্যোধনের জঙ্ঘা ভাঙার আর্তনাদ আমারই ছিল মাতা। আমি জীবনভর মাতাদের আশীর্বাদ গ্রহণ করেছি, তাই আজ আমি বাসুদেব কৃষ্ণ মাতার অভিশাপকেও স্বীকার করলাম। আমি আপনাকে কথা দিচ্ছি মাতা, যখন আমার বংশনাশের সময় আসবে তখন আমি প্রথম সুদর্শন চক্র দ্বারা প্রহার করব।
না না না, এত ভয়ঙ্কর অভিশাপ কি করে আমার মুখ থেকে নিঃসৃত হলো?
না মাতা, আপনার কোনো দোষ ছিল না। আশীর্বাদ আর অভিশাপ তো সময়।